মদীয় শিক্ষাগুরু নিত্যলীলা প্রবিষ্ট বিষ্ণুপাদ অষ্টোত্তর শতশ্রী শ্রীমৎ ভক্তিবেদান্ত নারায়ণ গোস্বামী মহারাজের শ্রীচরণ কমলে দিনের অনন্ত কোটি দণ্ডবত প্রণতি জ্ঞাপন করে তাহাদের অহৈতুকী কৃপা প্রার্থনা করি। জগৎগুরু শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর প্রভুপাদ সপার্ষদ শ্রীল প্রভুপাদের শ্রীচরণে এ দাসাধামের অনন্ত কোটি দণ্ডবত প্রণতি জ্ঞাপন করে তাহাদের অহৈতুকী কৃপা প্রার্থনা করি। আজ আমরা সমবেত হয়েছি যার বিরহ তিথি নিত্যলীলা প্রবিষ্ট ওম বিষ্ণুপাদ ভক্তি সৌরভ নারায়ণ মহারাজ, তার চরণে আমি সর্বপ্রথম আমার অনন্ত কোটি দণ্ডবত প্রণতি জ্ঞাপন করে তাহার নিকটে আশীর্বাদ কৃপা ভিক্ষা প্রার্থনা করছি। উপস্থিত সভাপতি মহারাজ, ধামভূষণ স্বরূপ ত্রিদণ্ডীপাদগণ, তাদের সকলের চরণে আমার অনন্ত কোটি দণ্ডবত প্রণতি জ্ঞাপন করি। ব্রহ্মচারীগণ, গৃহস্থ বানপ্রস্থী, বৈষ্ণব বৈষ্ণবীবৃন্দ, হরিকথা পিপাসু সজ্জন বৃন্দ, মাতৃমণ্ডলীর চরণে আমার যথাযথ দণ্ডবত প্রণতি। আমাদের আজ পরম সৌভাগ্য, আমরা সম্মিলিত হয়েছি বৈষ্ণবের বিরহতিথি উপলক্ষে। আমরা তার গুণমহিমা কীর্তন মুখে তার কৃপা প্রার্থনা করবার সুযোগ লাভ করছি। জগৎগুরু শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর প্রভুপাদ ভগবানের আদেশে তিনি জগতে অবতীর্ণ হয়েছেন এবং তার নিজ জনগণ তার বৈভব স্বরূপ পার্ষদগণকে সঙ্গে নিয়ে তিনি অবতীর্ণ হয়েছেন। সেই সকল পার্ষদগণের মধ্যে অন্যতম হচ্ছেন নিত্যলীলা প্রবিষ্ট বিষ্ণুপাদ অষ্টোত্তর শত শ্রীমৎ ভক্তিবিলাস তীর্থ গোস্বামী মহারাজ, সকলে যাকে কুঞ্জবাবু বলে জানেন। সেই ভক্তিবিলাস তীর্থ গোস্বামী মহারাজ, যিনি নিজেকে বিমল মঞ্জরি বলে পরিচয় প্রদান করেছেন, তিনি যখন জগতে এসেছেন তিনিও তার কিছু বৈভব বা নিজগণকে সঙ্গে করে নিয়ে এসেছেন।
তাদের মধ্যে আমাদের যে মহারাজের অর্থাৎ নিত্যলীলা প্রবিষ্ট বিষ্ণুপাদ অষ্টোত্তর শত শ্রীমৎ ভক্তি সৌরভ নারায়ণ মহারাজ তারই চরণাশ্রিত এবং কি নাম ভক্তি দামোদর কি নাম কবুর কবুর মঠ মঠের যিনি অধ্যক্ষ ছিলেন হ্যাঁ ভক্তি সুধীর দামোদর গোস্বামী মহারাজের কাছ থেকে তিনি সন্ন্যাসপ্রাপ্ত। তিনি কবুরেই বেশি অবস্থান করতেন। আর কবুর হলো মহাপ্রভু এবং রায় রামানন্দের মিলনস্থলী, বড় দিব্য ভূমি এবং গোদাবরী তীরে মহাপ্রভু এবং রায় রামানন্দের যে বিরহ আস্বাদন করেছেন, মহাপ্রভুর যে বস্তু জগতে প্রদান করতে এসেছেন সেই বস্তু রায় রামানন্দের দ্বারাই তাকে প্রেরিত প্রেরণা দিয়ে তিনি আবার প্রশ্ন মুখে তিনি শ্রবণ করেছেন। সেখানে রায় রামানন্দ প্রভুকে জিজ্ঞাসা করলেন, মহাপ্রভু জগতে দুঃখের মধ্যে কোন দুঃখ হয় গুরুতর? তদুত্তরে রায় রামানন্দ প্রভু বললেন, কৃষ্ণ ভক্ত বিরহ বিনা দুঃখ নাহি পর। কৃষ্ণের বিরহ তদপেক্ষা অধিক বিরহ ভগবত ভক্তের বিরহ। মহাপ্রভু রাধাভাবে বিভাবিত হয়ে তিনি কৃষ্ণ বিরহে দিব্যোন্মাদ ভাব প্রকাশ করেছেন দ্বাদশ বর্ষর গম্ভীরার মধ্যে। সকল সময় কাহারে কহিব কথা কেবা জানে দুঃখ, ব্রজেন্দ্র নন্দন বিনা ফাটে মোর বুক। তিনি দেয়ালের মধ্যে, ঘরের মেঝের মধ্যে দিব্যোন্মাদ ভাবে বিরহতে তিনি মুখ আদি ঘর্ষণ করেছেন। সেখান থেকে তিন তিনটি টাকার প্রাচীর দেওয়া আছে, তার মধ্যে থেকে তিনি কখনো কখনো বেরিয়ে আসতেন এবং কখনো সমুদ্রের মধ্যে, কখনো মন্দিরের বিভিন্ন জায়গায় তিনি বিরহের প্রকাশ করেছেন, কখনো কূর্ম রূপ ধারণ করেছে। বিশাল আজানুলম্বিত ভুজ যে মহাপ্রভু, তিনি কূর্মাকৃতি হয়ে গেছেন, সমস্ত শরীর তার ভিতরের মধ্যে চলে গেছে। এই যে বিরহ এবং সমস্ত তামলি গাই এসে মহাপ্রভুকে লেহন করছেন, সেই বিরহ তদপেক্ষা মহাপ্রভু প্রকাশ করলেন যে হরিদাস ঠাকুরের যে বিরহ, যে হরিদাস ঠাকুর নামের আচার্য, তাকে মহাপ্রভু নিজ নিজেই তিনি তার ইচ্ছা পূরণ করলেন। হরিদাস ঠাকুর বললেন, আমার কেবল একটি ইচ্ছা, আপনার লীলা সঙ্গোপন করার পূর্বে আমার যেন আমি এই এখান থেকে যেন আমি গমন করতে পারি, আপনার বিরহ আমি সহ্য করতে পারবো না। তদুত্তরে মহাপ্রভু তাকে তার ইচ্ছা পূরণ করলেন, বললেন, তোমাদের নেই আমার লীলা, তোমাদের বিনা আমি কিভাবে লীলা সম্ভব করব? তোমাদের নিয়েই আমার নাম সংকীর্তন প্রচার, জগতের কল্যাণ, তোমরাই আমার আদর্শ ভক্তজন। তো মহাপ্রভু হরিদাস ঠাকুরকে বক্ষের মধ্যে চরণ স্থাপন করলেন, আর তিনি নয়ন ভৃঙ্গের দ্বারা মহাপ্রভুর শ্রী মুখকমল তিনি অন্তরে প্রবেশ করিয়ে হয়ে শ্রীকৃষ্ণ চৈতন্য শ্রীকৃষ্ণ চৈতন্য বলে তিনি উচ্চ কীর্তন করতে করতে তার এই নির্যান লীলা হয়। সেই নির্যান লীলার পরে মহাপ্রভু তাকে কোলে করে নিয়ে তিনি গমন করলেন সমুদ্রে তীরে। সেখানে মহাপ্রভু নিজ হস্তে তাকে সমাধিস্থ করেন। মহাসমুদ্র তাতে অভিষেক করান এবং সমুদ্র আজ থেকে হরিদাসের স্পর্শে মহাতীর্থে পরিণত হল। এই যে বিরহ, মহাপ্রভুর বিরহ, তিনি ভক্তের বিরহে সেখানে ক্রন্দন করছেন, তিনি নৃত্য করছেন, তিনি আবিষ্ট হয়ে যাচ্ছেন, ভক্তের বিরহে তাকে সমাধিস্থ করছেন। আবার মহাপ্রভু এসে মন্দিরের সামনে এসে সকল ভক্তগণকে সেখানে মহাপ্রসাদ যাত্রা করে ভিক্ষা করে তিনি মহোৎসব করলেন, বিরহ মহোৎসব, যাকে বিজয় উৎসব বলা হয়। হরিদাস ঠাকুরের গুণগান কীর্তন করতে করতে বললেন, আজ থেকে পৃথিবী রত্ন শূন্য হলেন। এবং এই হরিদাস ঠাকুরের বিজয় উৎসবে যারা অংশগ্রহণ করেছেন তারা সকলে কৃষ্ণ ভক্তি প্রেমের অধিকারী। তাই বৈষ্ণবের গুণ জীবের ত্রাণ শুনিয়াছি সাধুগুরু মুখে। বৈষ্ণবগণের যত আমরা গুণগান কীর্তন করব ততই আমাদের পরম মঙ্গল লাভ হবে। এবং এছাড়া আর আমাদের দ্বিতীয় কোনো উপায় নাই, ছাড়িয়া বৈষ্ণব সেবা নিস্তার পেয়েছে কেবা। মহাপ্রভু আর কোনো বিধান দেননি বৈষ্ণবের বিরহে, তিনি কেবল এই বৈষ্ণব সেবাই ধার্য করেছেন, নিরূপণ করেছেন যে কেবলমাত্র বৈষ্ণব সেবার দ্বারাই বৈষ্ণব অপরাধ দূর হয় এবং বৈষ্ণবের কৃপা লাভ হয়। ভগবানের সেবা অপেক্ষা বৈষ্ণবের সেবা অধিক শ্রেয় শ্রেষ্ঠ। সুতরাং এই নারায়ণ মহারাজের আজ এই তিথি, তিনি গত কয়েক মাস আগে বোধহয় অক্ষয় তৃতীয়া, অক্ষয় তৃতীয়ার দিনে, যেটি শুভ দিন, সেই শুভ অক্ষয় তৃতীয়া জগন্নাথ দেবের চন্দন যাত্রা মহোৎসব হয়, সেই শুভ দিনে তিনি নিত্যলীলায় প্রবেশ করেছেন। গুরুপাদ পদ্মের সান্নিধ্যে তিনি রাধা গান্ধার্বিকা গান্ধার্বিকা গিরিধারীর তিনি নিত্য সেবায় নিযুক্ত হয়েছেন। তিনি সেই ধাম থেকে আমাদেরও আশীর্বাদ করুন, যেন আমরাও তার পদাঙ্ক অনুসরণ করে তার আনুগত্যে আমরাও যেন সেই রকম ভগবান এবং গুরুপাদ পদ্মের নিত্য সেবায় নিযুক্ত হতে পারি। এই আশীর্বাদ কৃপা ভিক্ষা করে আমি আমার বক্তব্য সমাপ্ত করছি। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো।
এতক্ষণ এই।